বাংলাদেশের ওপারে মিয়ানমারে ব্যাপক গোলাগুলিতে প্রকম্পিত সীমান্ত। চলমান সংঘাতে রাখাইন রাজ্যের পরিস্থিতি ১১ জানুয়ারি আরও ভয়াবহ রূপ নেয়। প্রাণ বাঁচাতে আরাকান আর্মির ৩৭ সদস্য বাংলাদেশে ঢুকে পড়ে। অবশ্য তাদের গ্রেপ্তার করেছে বিজিবি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার আরাকান আর্মির এই ৩৭ সদস্যকে বেঁধে ফেলা হয়, তাদের ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এদিকে মিয়ানমারে গোলাগুলির মধ্যে ১১ জানুয়ারি সকালে একটি গুলি সীমান্ত পেরিয়ে বাংলাদেশের একটি মেয়ের প্রাণ নিয়েছে। টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের তেসি ব্রিজ এলাকার জসিমউদ্দিনের মেয়ে সে, তার বয়স ১২ বছর।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।